আজকে আমি দেখাবো কিভাবে সহজেই ফেসবুক থেকে রিলস ভিডিও ডাউনলোড করা যায়। এজন্যই ফেসবুকে যে ভিডিও ডাউনলোড করতে যান সেটার লিঙ্কটি আপনি কপি করে নেবেন। কপি করার পর ব্যাকে যেয়ে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এফবি ভিডিও ডাউনলোডার লিখে সার্চ দেবেন। এফবি ভিডিও ডাউনলোডার লিখে সার্চ দেওয়ার পরে আপনি দেখতে পাবেন আপনার ফোনে অনেকগুলো ওয়েবসাইট দেখানো হচ্ছে। সেই ওয়েবসাইটগুলোর ভিতরে আপনি স্ন্যাপসেপ নামে একটি ওয়েবসাইট পাবেন। সেই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করে দেখতে পাবেন লিঙ্ক ড্রপের অপশন। সেই লিঙ্ক ড্রপের অপশনটিতে আপনার লিঙ্কটি, কপি করা লিঙ্কটি ড্রপ করে আপনি যে কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে চান সেই কোয়ালিটিতে ক্লিক করে আপনি সহজেই ভিডিওটি ডাউনলোড করে নিতে পারেন। এভাবে সহজেই আপনি ভিডিও ডাউনলোড করতে পারেন। Thank you for watching. Please subscribe and share.